পুজোর আগে স্বস্তির বার্তা, খুলছে গজলডোবা তিস্তা ব্যারেজ সেতু। আগামী পুজোয় পর্যটক ও সাধারণ মানুষের যাতায়াতে যাতে কোনো অসুবিধে না হয়, সেই কারণে চলতি মাসের শেষেই খুলে দেওয়া হবে গজলডোবা তিস্তা ব্যারেজের সেতু। জেলা শাসক শ্যামা পারভিন জানিয়েছেন, সেতুর মেরামতির কাজ প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছে। দীর্ঘ কয়েক মাস ধরে সেতুটি বন্ধ থাকা শিলিগুড়ি, জলপাইগুড়ি ও ডুয়ার্সের যোগাযোগে ভোগান্তি পোহাতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। কিছুদিন আগে বাইক চলাচলের জন্য সেতুটি আংশিক খোলা হলেও বড় যানবাহনের জন্য তা ছিল নিষিদ্ধ। এবার মেরামতির কাজ শেষ হওয়ায় পূর্ণাঙ্গভাবে সেতুটি চালু হলে সাধারণ মানুষ থেকে শুরু করে পর্যটকেরাও ব্যাপকভাবে উপকৃত হবেন। বিশেষত পুজোর মরশুমে ডুয়ার্সে পর্যটকদের ভিড় সামলাতে এই সেতুর গুরুত্ব অপরিসীম। জেলা প্রশাসনের আশ্বাস, মাসের শেষে গজলডোবা তিস্তা ব্যারেজ সেতু খুলে দেওয়ার পর যোগাযোগ ব্যবস্থায় নতুন করে স্বস্তি ফিরবে।
অলমোস্ট কাজ শেষ হয়ে গেছে। তো আমরা আশা করছি এই মাসের লাস্ট উইকে এটা স্টার্ট হয়ে যেতে পারে। তো যেটা আমাদের পূজা এবার তাড়াতাড়ি চলে আসছে সেপ্টেম্বর মাসে, তো আমাদের টুরিস্টকে কোনো অসুবিধা হবে না। এই গ্যারেজের যেটা পুরো আছে এটা স্টার্ট হয়ে যাবে, আর আমাদের টুরিস্টকে আমরা মানে কোনো অসুবিধা হতে দেবো না, সবাই আসতে পারে।
নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এতদিন কি ব্রিজ ট্রিজ কি বন্ধ ছিল এখানে?
হ্যাঁ।
আচ্ছা, সেরকম হলো এই যে ব্রিজ যে চালু হইলো, মানে বাইক অন্তত যাইতে দিচ্ছে, কি সুবিধা হইলো নাকি?
মানে এই বাইক
বাইক যে যাতায়াত করতে দিচ্ছে, এটা নিয়ে কিন্তু তোমাদের এখানে মানে সুবিধা হইলো নাকি?
হুম, একটু সুবিধা।
আগে এত অসুবিধা ছিল।
হ্যাঁ, আগে অসুবিধা ছিল কিন্তু
আগে কোন দিক দিয়ে যাতায়াত করতে আগে?
আগে
না, গাড়ি গাড়ি পার হতো না তো, ওই হেঁটে হেঁটে যেতে লাগতো।
আচ্ছা
অ্যালাউ ছিল না গাড়ি কোনো, এখন খালি টু হুইলার।
আচ্ছা, হ্যাঁ, খালি টু।
কবে, কতদিন থেকে?
হইলো মনে হয় 2-3 সপ্তাহ। হ্যাঁ, 2-3 সপ্তাহ হয়েছে মনে হয়।
ব্রিজের অবস্থা কি খুব খারাপ ছিল?
হ্যাঁ, আগে খুব খারাপ ছিল, এখন মানে একটু রিপেয়ার চলতেছে।
এখন কাজ হচ্ছে কাজ হচ্ছে দেখতেছি।
হ্যাঁ, বুঝছি।
কবে খুলবে?
ধরো অক্টোবর শেষে।
তোমার নাম কি?
আমার নাম আরিয়ান তামাং।
বাড়ি কোথায়?
বাড়ি আমার সরস্বতীপুর টি গার্ডেন।